চল ঘুরে ঘুরে বেড়াই একটু।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare
মোবাইলে দেখ দেখি স্ট্যাটাসে দেখা আছে কিনা।
Rama Rama, Hare Hare.
কোনো দেয়নি।
এই গিয়েছে গিয়েছে, আমি দেখলাম।
Hare Hare, Hare Rama, Hare Rama,
আসেনি।
উত্তরাখণ্ডে আছে লাস্ট,
Rama Rama, Hare
হ্যাঁ
উত্তরাখণ্ডে আছে লাস্ট।
Hare.
বল, কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে না এদিক দিয়ে? কোন নম্বরটা দেখছিস বল তুই?
তোমার দুটো নম্বর আছে আমার।
তুই সার্চ কর। Eight nine two eight nine two six না, এটা হলো ছিয়াশি সাঁইত্রিশ,
এই দেখো, আচ্ছা ওটা না,
ছিয়াশি সাঁইত্রিশ চুরাশি উননব্বই তেতাল্লিশ।
ওই তো এটাই তো,
Hare Rama,
এটা না,
দেখি। হ্যাঁ হ্যাঁ,
পুরো স্ট্যাটাস নাই।
Rama Rama, Hare Hare.
না, স্ট্যাটাস এখনো দেয়নি। তুমি তো দেখো, নেট আছে, নেট অন আছে, দেখো। চলো। হরে কৃষ্ণ,
কি হয়েছে? বাবা, তুই পালালি তাহলে?
হরে কৃষ্ণ তাই বলে,
কি বললি তুই তো জানলি তো না।
জানি না, হরে কৃষ্ণ। এখানে যে যাই বলুক, আমেরিকান রাশিয়ান যে যা বলবে বলুক, আমি হরে কৃষ্ণ। ও এখানে একটা ব্রিজ করেছে না, সেই ব্রিজ করে যাওয়া হলো। স্ট্রাকচারটা কত তাড়াতাড়ি হলো, ভিতরের কাজ করতে এত সময় লাগে। বাইরে দুটো ইয়া করছে, মার্বেল কাজ।
আর দু মাস পর আসলে বেশি সুন্দর দেখাবে জায়গাটা। এই উপর কারাটা কি সত্যি সোনা দিয়ে তৈরি?
না রে না, সোনা তো সস্তা ঘরে। হ্যাঁ হ্যাঁ, ঝমঝম করে ঝুলছে একেবারে সোনা।
এটা সোনা ক্লিপ করা আছে না কি করা আছে? চকচক করছে না, চাঁদ দিয়ে আর চকচক করবে না।
আরে ফিতল টিতল কিছু একটা হবে।
চকচক করে
হ্যাঁ না, আর কিছু নাই।
গোশালা যে কোনো একটা, চলো। প্রশ্ন তো
একটু দাঁড়ান, আর পাঁচ সাত মিনিট আছে। টাইম টাইম সাড়ে তিনটা করবে।
ওই যে সাড়ে চারটা থেকে সাড়ে তিনটা করে দিয়েছে।
সাড়ে তিনটে করে দিচ্ছি, চারটের সময় ছিল, সাড়ে তিনটে করে দিচ্ছি।
তাহলে ওইদিকে চলো, বসে গেছে চলো ওখানে।
তাহলে চলো ওদিকেই যাও।
ওদিকে জ্ঞান শোনার ওখানে জায়গা আছে।
সাড়ে তিনটে হতে বেশি নাই আর। এই তো তিনটে একুশ তো বেজে গেল।
বেশি দেরি করা যাবে না, সন্ধ্যে হয়ে যাবে বাড়ি ফিরতে, বাইকে ঠান্ডা লাগবে।
সেগুলোর পরে এই বুদ্ধিটা করে
হরে কৃষ্ণ। যারা কুপন নিয়েছেন প্রত্যেকে একটা লাইনে দাঁড়িয়ে যান। অনুগ্রহপূর্বক যারা কুপন সংগ্রহ করেছেন লাইনে দাঁড়িয়ে যান।
ও এই এখানে, এখানে এই কুপন
ও এইটা সাড়ে তিনটে খুলে দেয় মনে হয়, এইটা চারটে দিয়ে খুলবে।
এই তাহলে এটা ওটা এইটাও সাড়ে তিনটা একই টাইমে খুলবে, টাইমিং একই থাকবে। আবার জিজ্ঞাসা করে নেই পুলিশ থেকে, এই যে।
মন্দির কটায় খুলবে? সাড়ে তিনটে চারটে? সাড়ে তিন, চারটে খুলবে। চারটে বলছে,
হুম,
চারটের সময় বলছে।
ফুলগুলো কিছুই না।
এরা এখানে যারা থাকে এদের স্যালারি কত? হাতে সব iPhone, Samsung S twenty four নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
<laughs> তাহলে ভাব স্যালারি কত।
এই দেখো সব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই আমলকি গাছে দে,
দ্বিতীয় কি বলুন, আবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমলকি গাছ খুব ছিলিস দে।
এই তো এই লোকটা পাবে।
এইভাবে এবার সবাই একসাথে বলতে বলতে এগিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
এই মাঠে বসবো আমি, জ্ঞান ওখানে জ্ঞানের জায়গায় যাবো না।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
গোশালা যাবা কি?
না একটুখানি যাবো, চল বসি গা চল।
সময় লেগে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এই তো এখানে বল, এই তো এখানে বসো, ওই জায়গা ছায়া আছে।
কোথায় বসবো?
হরে কৃষ্ণ
ওই জায়গাটায় বস, ওই ইটা মাঝে মধ্যে দেখা হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
ওরে বাবারে,
হরে হরে।
দুজন কে দেখছে?
দেখছিলাম বন্ধ করে দিলাম,
হ্যাঁ,
দেখছিলাম বন্ধ করে দিলাম।
এখানে এটা আর অন্য দুজন।
নাম কমেন্ট করতে বললো কে দেখছে। ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগে লোকই তো নাই,
হুম,
ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগে তো লোকই নাই।
ব্রহ্ম জিজ্ঞাসাতে ফাঁকা।
চল গো, দেখে বহুদিন যাইনি।
আচ্ছা আচ্ছা, আবার টোটোতে আবার টোটোতে
হ্যাঁ, ওখান থেকে উঠবি, এখান থেকে একটা টোটো পাওয়া যাবে না?
হুম, হেঁটে হেঁটে অনেকটা দূর হয়ে গেছে না?
যাবি তো। ওই দে টোটো, ওই দে টোটো, ডাক ডাক যা।
আমার আছে।
ওই দে ওখানে টোটো স্ট্যান্ডও আছে। চল যাই।
আমি বলছিলাম ওখান দিয়ে গার্ডেন ফার্ডেন ঘুরে আস। আরে এখানে আসো তো, এখানে কিছু নেই। আরে এখান দিয়ে ফুল গাছ।
জিজ্ঞাসা কর, দেখ কত করে বলছি,
গোশালা যাবেন? বসেন।
কত করে।
কয়জন?
কতজন আছে?
দুজন মিলে তিরিশ টাকা।
দুজন গেলে তিরিশ টাকা।
আপনারা যাবেন? আপনারা যাবেন? কজন?
এরা কয়জন আছে?
আমার তো পাঁচজন, এরা তো আলাদা মনে হয়। দেখেন, এরা যাবে না?
এগুলো কি সেই কটেজ? এগুলো সব।
এগুলো আবাসিক নিত্যানন্দ কুটি স্মৃতি ভবন। এদিকটা রাস্তা আলাদা তো।
ভালো লাগছে, ভালো সত্যি বলবো। আপনি উঠে প্লাস্টার করে দিতাম,
প্লাসটা করবে বলেও মনে হয় না,
এমনি ভালো লাগে, এই লুক করে।
এইরকম ব্যাপার না। ওরে আরে থাম, আমি দিচ্ছি টাকা, ধর এটা।
আমরা মোটর সাইকেলে আসতে পারবো না ভিতরে,
তাহলে ভালো।
বহুত দিন পর গোছানো এখন।
তো প্রচুর ব্যাপার স্যাপার ওইদিকে পর্যন্ত আছে। গরু টরু দেখ।
বিশাল ভালো, ভালো করে হাত খুঁজে বেড়াচ্ছে এখানে নিয়ে,
হ্যাঁ হুম,
হাত খুঁজছে আছে গায়ে।
জয় রাধা।
গরুর নাম খুঁজে
এখানেও নিশ্চয় নাম আছে, এখানে এত গরু থাকলে কি আর নাম দিতে পারে? ওরে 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 ওরে, সেই লেভেলের দেখতে তো এটা
এত উঁচু কি করে হলো?
উঠেছে মনে হয়,
ও তাই তো বলি,
পোজ দিয়েছে ঠিকঠাক ছবি যাতে তুলে তাই।
পোজ দিয়েছে, পোজ
এই থাম, পোজ যখন দিছিস ভালো করে লাইভের মধ্যে নিয়ে আসি, থাম।
দু পা তুলে এসে উপরে চেম্বারে।
ওইদিকে আরো আছে। হ্যাঁ ভিডিও করতে বারণ করছে তাই।